হসপিটালের আরএমও তার বাসাতে এবং তার ক্লিনিকে পরীক্ষার্থীদের যারা টাকার মাধ্যমে নিয়োগ বাণিজ্য নিয়োগ পাওয়ার জন্য টাকা দিয়েছিল তাদেরকে নিয়ে এসে প্রশ্ন পাশের মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করানো হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে পরীক্ষার হলে পাঠানো হয়েছে।
অতি তাড়াতাড়ি এই নিয়োগ বাতিল করে নতুন করে আবার প্রজ্ঞাপন জারি করেন। আপনি আপনার বাবা কুতুবউদ্দিন সাহেব, আপনারা ছিলেন কি আমরা জানি।
এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এরই প্রতিবাদে আমরা গতকাল কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের মেইন ফটকে আমরা তালাবদ্ধ করেছিলাম, কিন্তু এই নির্লজ্জ, এই বেহায়া, এই ঘুষখোর সিভিল সার্জন এই তালা রাতে ভাঙে এবং তারা তাদের অফিসিয়াল কার্যক্রম চালাচ্ছে।
কুষ্টিয়া শহরে আপনার মতন একজন ফ্যাসিস্ট লোক কিভাবে একটা সিভিল সার্জনের চাকরি করে 5-7টা বাড়ি করতে পারে আমাদের জানা নাই। আপনার সাথে যারা জড়িত আছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে।
আমরা তীব্র নিন্দা জানাই। এবং আজকে আমরা গত 24 তারিখে আমাদের কর্মসূচি দিয়েছিলাম যে রবিবারে সিভিল সার্জন অফিস ঘেরাও করব এবং যতক্ষণ পর্যন্ত না এই নিয়োগ পরীক্ষা বাতিল করবে, পুনরায় নিয়োগ পরীক্ষার ডেট দিবে এবং এর সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার প্রক্রিয়া শুরু হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আমাদের দাবি যত তাড়াতাড়ি সম্ভব সিভিল সার্জন ভাই, আপনি এসি রুমে বসে জনগণের টাকা দুর্নীতি করে পকেটে নিয়ে যাবেন, একটার পর একটা বাড়ি করবেন, আর সাধারণ জনগণ আপনার বিরুদ্ধে প্রতিবাদ করলে আপনারা কি বলেন যে আমরা সুকৌশলে দুর্নীতি করি।
এখন পর্যন্ত আমরা এই আন্দোলন শুরু করেছি 10:30 থেকে আজকে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনের কোনো হস্তক্ষেপ বা প্রশাসনের পক্ষ থেকে আমাদের কোনো বার্তা দিয়ে আসে নাই।
এই সুকৌশলের কি নাম নাই? সাধারণ মানুষ আপনাদের উপর নাখোশ, তাই অতি তাড়াতাড়ি আইনের আওতায় আসেন এবং।
শুধুমাত্র আমাদেরকে একটা মূলা ঝুলিয়েছে সকালবেলা, সেটা হচ্ছে এই নিয়োগ পরীক্ষা বাতিলের। কিন্তু আমরা